হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এই রুই মাছটা দিয়ে ফুলকপির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। আমি মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি ফুলকপি আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিব। আসলে ফুলকপি আর আলু এইভাবে ভেজে নিয়ে মাছ দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। তো আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। এখন এগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিব। আর তারপরে এগুলো নামিয়ে রাখবো। বিশেষ করে শীতকালে কিন্তু এই ফুলকপির তরকারিটা ভীষণ ভালো লাগে, সবাই পছন্দ করে। তো আমি চুলাতে আরেকটা পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজ আর মরিচটাকে খুব ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজ মরিচটা যখন ভাজা হয়ে গেছে এখানে সামান্য পরিমাণ একটু রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এখানে একটা পাকা টমেটো দিয়ে দিলাম। এখন আমি এই সব মশলাকে একসাথে খুব ভালো করে ভেজে নরম করে নিয়েছি। আমি একটা বাটিতে আগে থেকেই গুঁড়া মশলাগুলো গুলিয়ে রেখেছিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সেই ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে আমি এটাকে এই মশলার মধ্যেই কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু ফুলকপিটা ভেজে নিয়েছি আর ফুলকপি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এটাকে পানি দিয়ে কষানোর কোনো প্রয়োজন নেই। আমি আসলে ট্রাই করি সবজিটা যেন মশলার মধ্যেই কষিয়ে নেই, আমি আলাদা করে পানি দিয়ে কষাতে পছন্দ করি না। তো আমি ফুলকপিগুলোকে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম 3 থেকে 4 মিনিটের মতো। আর ফুলকপিগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। আমি সবসময় তরকারিতে গরম পানি দেওয়ার ট্রাই করি। আসলে গরম পানিটা দিলে রান্নাটা খুব দ্রুত হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো আমি যে পরিমাণ ঝোলের জন্য পানিটা দিয়েছি আমি মশলাগুলোকে মিশিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর ফুলকপি কিন্তু শুধু রুই মাছ না, যে কোনো মাছ দিয়ে রান্না করলেই কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো মাছগুলো দিয়ে আমি একটু ট্রাই করছি মাছগুলো যেন ঝোলের মধ্যে দিয়ে যায়, আর তাতে করে মশলা ভিতরে ঢুকে যাবে। এখন এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই তো এখন একটা পাকা টমেটো একটু কিউব কিউব করে কেটে দিয়ে দিলাম। আর শীতকালে কিন্তু টমেটোটা বাংলাদেশে খুব অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে আমাদের এখানে 12 মাসই টমেটো পাওয়া যায়। টমেটো দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। টমেটোটা দিয়ে এটাকে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নেওয়ার পরে এখানে আমি টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই টালা জিরার গুঁড়াটা না দিলে আমার কাছে মনে হয় রান্নাটাই অসম্পূর্ণ থেকে যায়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে আমি আরও 2-1 মিনিট রান্না করে চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এই তো আমার রান্নার ফাইনাল লুক। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।